Welcome friend, রাজ্যের স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই দেখে রাখবেন। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে সাবজেক্টে কী বলা হচ্ছে, Calculation of appointment particular of all approved teachers of the state। অর্থাৎ রাজ্যের সমস্ত অ্যাপ্রুভ টিচার যারা সার্ভিস ইন আছেন, এখন চাকরি করছেন স্কুলে, তাদের ডকুমেন্ট, তাদের পার্টিকুলার, তাদের হচ্ছে সার্ভিস সংক্রান্ত পার্টিকুলার, কী ধরনের পার্টিকুলার আপনাদের কালেক্ট করতে হবে, কোথায় আপলোড করতে হবে, সবটাই দেখবেন। দেখুন, এখানে একটি কোর্টের ডাইরেকশন রয়েছে, এই অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর একটি ডাইরেকশন রয়েছে, তার ভিত্তিতে হচ্ছে এই একটি অর্ডার জারি হয়েছে, যেটা করেছে Office of the District Inspector of School Secondary Education, Murshidabad. Murshidabad থেকে হলো প্রত্যেক জেলাকেই এটা করতে হবে। দেখুন, এখানে কি করতে হবে এবারে দেখুন, এই যে He is therefore requested to collect self authenticate documents from each regular teacher of the school serving at present as per the S O P and fill the respective fields uh, in the I O S M S portal with reference uh, to the collected document। অর্থাৎ যে ডকুমেন্ট আপনারা টিচারদের থেকে কালেক্ট করবেন, সেই ডকুমেন্টের ওপর ভিত্তি করে আপনাদের আইওএসএমএস পোর্টাল রয়েছে, সেখানে কিন্তু তথ্য আপলোড করতে হবে। তাদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু তাদের আপলোড করতে হবে। তার জন্য একটা এসওপি জারি করা হয়েছে, আপনারা দেখতে পাবেন সেই এসওপি। সেই এসওপিতে বলা আছে যে কী কী তথ্য আপলোড করবেন এবং কীভাবে এই আইওএসএমএস পোর্টালে করবেন। কিন্তু মূল যে বিষয়টা হলো সেটা এটা তো করবে স্কুল করবে, এইচ ও আই যিনি যিনি হেড অফ ইনস্টিটিউট ইনস্টিটিউট আছেন তিনি এই দায়িত্ব নিয়ে করবেন। কিন্তু কবের মধ্যে এটা করতে হবে? He C is further requested to submit the hard copies of the document along with forwarding letter are precisely in the manner uh, prescribed in the S O P within twenty seven May দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশে মে দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত তথ্য আপলোড করতে হবে। অ্যাপ্রুভ টিচার, যারা রেগুলার টিচার আছেন, যারা এখন চাকরি করছেন, সেই সংখ্যা কিন্তু হাজার হাজার শিক্ষক রয়েছেন, তাদের তথ্য কিন্তু এইভাবে আপলোড করতে হবে। ধন্যবাদ।